নিজের গাছের যে কোনো ফল হারভেস্ট করতে ভালো লাগে, তাই না? ভালো লাগে না আপনাদের? এখন দেখি ঘরে ঘরে ছাদ বাগান হয়ে গিয়েছে। কিছু কথা শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Jannat Mim from Jannat Mim page. সকালে আমি ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি আম্মু আর আমার ছোট ভাইয়ের ফ্রুট হারভেস্টিং শুরু হয়ে গিয়েছে। তো গাছে দেখছিলাম অনেকগুলো ড্রাগন ধরেছে, এর মধ্যে তিনটা পেকে গিয়েছিল। ড্রাগন ফলটা পুরোপুরি পেকে গেলে অটোমেটিক্যালি গাছ থেকে হাত দিলে ঘলে পড়ে আসে। যখন দেখা যাবে আলতো করে হাত দিলেই ছুটে চলে আসছে, তখন বুঝতে হবে যে ড্রাগনটা পুরোপুরি পেকে গেছে। এই ড্রাগন ফলে আসলে অনেক রক্ত, দেখেন পেছনটা দেখলে বুঝতে পারা যাবে যে ভেতরটা কত রক্তের মতো হয়ে আছে। আসলে ড্রাগন ফলটা তুলে ফেলার পরও নিচে দেখছে রক্তের মতো টুপটুপ করে পড়ছিল। ফলের রসগুলো এখানে লেগেও আছে। এই যে এখানে দুইটা ধরেছিল, দেখেন দুইটাই পাড়া হয়ে গিয়েছে, আর নিচের দিকে একটা ধরেছিল, মানে তিনটা একসাথে এক ডালে তিনটা ধরেছিল। আর এখানের গুলা এই যে দেখেন এই পাশে দুইটা, আর ওই যে ওই পাশে দুইটা, অনেকগুলো ধরে আছে। এগুলা বড় হবে, পাকবে, তখন খেতে পাওয়া যাবে। ওই ড্রাগনগুলো হারভেস্টিং করার সময় আপনাদের ভিডিও করে আবার দেখাবো। ড্রাগনের কিন্তু অনেক কিছুই নিয়ম আছে, ঠিক মতো পরাগায়ন ঘটাতে হবে, বৃষ্টির আগে পলিথিন দিয়ে সবগুলো ঢেকে দিতে হবে, না হলে কিন্তু পুরোপুরি ড্রাগনের স্বাদটা আপনি পাবেন না। পুরোপুরি একটা ড্রাগনের স্বাদ নিতে হলে অনেক পরিচর্যা করতে হবে, তাহলে ভালো ফলনও পাবেন, আবার স্বাদও পাবেন। এইদিকে দেখছি পেয়ারা গাছে পেয়ারাতে পুরো ভরে গেছে। শীতকালে হয়তো আরো ধরবে, তখন খেতে অনেক বেশি মজা লাগবে। আমার ভাই তো এখানে দুষ্টুমি করছিল। আমাদের সজনে গাছে অনেক সজনে ধরেছে। এই সজনে ডাঁটাগুলো আবার খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা বাজারে ড্রাগন খেয়েছেন তাদের কাছে ড্রাগনের স্বাদ কখনোই ভালো লাগবে না। একবার ছাদ বাগানে করে দেখবেন ড্রাগন, তারপর খেয়ে দেখবেন অনেক মজা। আমি যেটা বুঝলাম যে বাজারের ড্রাগনের চাইতে ছাদ বাগানের ড্রাগন যে এতটা মিষ্টি হবে এটা আমি কখনো ভাবতেই পারিনি। আম্মুরা তো আগেই ড্রাগন তুলে শেষ করে দিয়েছে। আমি এখন নিচে যাব ছাদ থেকে, তারপর ড্রাগনগুলোকে কেটে আপনাদের দেখাবো। তারপর তো এত রোদ উপরে থাকা যাচ্ছিল না, নিচে চলে আসলাম ড্রাগনটা কেটে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা অন করেছিলাম। এই যে দেখেন ভিতরটা কি লাল হয়ে আছে। বিশ্বাস করেন এতটা মিষ্টি ছিল আর এতটা স্বাদ ছিল যেটা কখনোই আমি আশা করিনি। নিজের গাছের যে কোনো ফল যে কোনো কিছুই বলেন না কেন আসলে অনেক বেশি স্বাদ লাগে, এটাই কথা। আর ড্রাগন যখন প্রথম উঠেছিল তখন আমি খেয়েছিলাম বাজার থেকে কিনে, তবে আমার কাছে খেতে একদমই ভালো লাগেনি, তাই আমি নেক্সট টাইম কখনো খাইও নি। আম্মু আমাকে বাসার ড্রাগন খেতে বলছিল, তারপর আমি বলছিলাম যে খেতে একদম ভালো না, আমার ভালো লাগে না, আমি খাবো না। তারপর আম্মু বলে একটু খেয়েই দেখ, অনেক মিষ্টি। আমি তো মুখেই নিচ্ছিলাম না, একদম বিশ্বাসই করছিলাম না। তারপর অল্প একটু খেয়ে দেখলাম যে সত্যি তো ওই ড্রাগনের থেকে তো এই ড্রাগন সম্পূর্ণটাই আলাদা। আমি এখানে ছোট ছোট করে পিস করে রেখেছিলাম, কারণ আমি, আমার আম্মু, দাদু সবাই মিলে খাবো, আবার ছোট ভাই তো একাই খেয়ে নেয়। তো আমাদের এই ড্রাগন ফ্রুট হারভেস্টিং ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।